হ্যালো বন্ধুরা, স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা আমাদের অনেকের জীবনেই প্রভাব ফেলছে, আর তা হল ডায়াবেটিস। ডায়াবেটিস কত হলে ভালো ধরা হয় আর কত হলে সেটা বিপজ্জনক পর্যায়ে চলে যায়? চলুন জানি বিস্তারিতভাবে। আগে জেনে নিন ডায়াবেটিস কি। ডায়াবেটিস হল এক ধরনের দীর্ঘমেয়াদী রোগ, যেখানে শরীরে ইনসুলিন ঠিকমতো কাজ না করায় রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। ইনসুলিন এক ধরনের হরমোন যা শরীরে রক্তে থাকা চিনি বা গ্লুকোজকে কোষে নিয়ে যায় শক্তিতে রূপান্তর করার জন্য। আমরা অনেকেই ডায়াবেটিস আছে কিনা সেটা বোঝার জন্য সাধারণত তিনটি টেস্ট দেখে থাকি। যেমন ১ নম্বরে হল ফাস্টিং ব্লাড সুগার। এটি পরীক্ষা করা হয় সকালে খালি পেটে, অর্থাৎ ৮ থেকে ১০ ঘণ্টা না খেয়ে থাকার পর। এটি নির্ধারণ করে শরীরে ইনসুলিন ঠিকভাবে কাজ করছে কিনা। এখন জেনে নেই ফাস্টিং ব্লাড সুগার কত হলে ভালো আর কত হলে খারাপ। স্বাভাবিক হচ্ছে ৭০ থেকে ৯৯ হলে। এটা নির্দেশ করে আপনার রক্তে চিনির মাত্রা স্বাভাবিক ও নিয়ন্ত্রিত আছে। প্রিডায়াবেটিস ১০০ থেকে ১২৫ হলে এটা একটি সতর্ক সংকেত, আপনি ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন। ডায়াবেটিস ১২৬ মিলিগ্রাম প্রতি ডেসিলিটার বা তার বেশি, এই মাত্রা থাকলে আপনাকে ডায়াবেটিস রোগী হিসেবে বিবেচনা করা হয়। ২ নম্বর হল পোস্টপ্রান্ডিয়াল ব্লাড সুগার। এই টেস্টটি করা হয় খাবার খাওয়ার ঠিক ২ ঘণ্টা পরে। খাবারের পর শরীর কিভাবে রক্তে চিনি নিয়ন্ত্রণ করছে তা যাচাই করার জন্য এই টেস্ট গুরুত্বপূর্ণ। এখন জেনে নেই পোস্টপ্রান্ডিয়াল ব্লাড সুগার কত হলে ভালো আর কত হলে খারাপ। স্বাভাবিক বা নরমাল ধরা হয় ১০০ থেকে ১৪০ মিলিগ্রাম প্রতি ডেসিলিটার থাকলে। এটি নির্দেশ করে আপনার শরীর ইনসুলিন ঠিকভাবে ব্যবহার করছে এবং গ্লুকোজ নিয়ন্ত্রণে আছে। প্রিডায়াবেটিস ১৪১ থেকে ১৯৯ মিলিগ্রাম প্রতি ডেসিলিটার হলে এই অবস্থায় আপনি ডায়াবেটিস হওয়ার ঝুঁকিতে আছেন। খাদ্যাভ্যাস ও জীবনে আপনি পরিবর্তন আনা জরুরি। ডায়াবেটিস ২০০ মিলিগ্রাম প্রতি ডেসিলিটার বা তার বেশি। ৩ নম্বর হল গ্লাইকোসিলেটেড হিমোগ্লোবিন। এই পরীক্ষা করে শরীরের রক্তে গ্লুকোজের গড় মাত্রা জানা যায়, যা গত ২ থেকে ৩ মাসের ব্লাড সুগারের অবস্থা প্রতিফলিত করে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ সূচক। এখন জেনে নেই গ্লাইকোসিলেটেড হিমোগ্লোবিন কত হলে ভালো আর কত হলে খারাপ। স্বাভাবিক বা নরমাল ধরা হয় ৫.৭ শতাংশের নিচে, এর মানে রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে রয়েছে এবং ডায়াবেটিস নেই। প্রিডায়াবেটিস ৫.৭ শতাংশ থেকে ৬.৪ শতাংশ, এই সময়ে সতর্ক হওয়া জরুরি, কারণ আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি রয়েছে। ডায়াবেটিস ৬.৫% বা তার বেশি, এই মানের অর্থ আপনি ডায়াবেটিস রোগী এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন জেনে নিন ডায়াবেটিস কেন নিয়ন্ত্রণে রাখা জরুরি। ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না রাখা হয় তাহলে চোখ, কিডনি, হার্ট, এমনকি পায়ের সংবেদনশক্তি পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে।
এছাড়া স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেক গুণ বেড়ে যায়। প্রতিটি ডায়াবেটিস রোগীর অবস্থা আলাদা হতে পারে। অনেকেই ওষুধ ছাড়াই শুধু জীবনযাপন বদলেই সুগার নিয়ন্ত্রণে রাখতে পারেন। তবে সবার আগে সচেতনতা দরকার। ডায়াবেটিস হলে জীবন থেমে যায় না, বরং একটু সচেতনতায় আপনি রাখতে পারেন সুস্থ, স্বাভাবিক জীবন। আপনার যদি রক্তে চিনির সমস্যা থাকে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন এবং নিয়ম মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। ধন্যবাদ।